লেবু চুলে এভাবে ব্যবহার করে দেখুন। লেবুর রস চুলে এভাবে ব্যবহারের ফলে চুল পড়া বন্ধ হবে, চুল হবে লম্বা, ঘন, কালো। মাত্র 3 দিনে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। নারকেল তেলের সঙ্গে লেবুর রস অ্যাড করে যদি এভাবে এই উপায়ে চুলে ব্যবহার করতে পারেন, আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। এখানে আমি একটি লেবু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আজকে আমি যে উপায়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটি নারী পুরুষ সকলের চুলের জন্যই উপকারী। ছোট বড় সবার চুলেই এই হেয়ার রেমেডিটি ব্যবহার করতে পারেন। এমন একটি হেয়ার রেমেডি এটি, যেটি মাত্র 3 দিনে আপনার চুলের সকল সমস্যা দূর করে দেবে। চুল থেকে খুশকি দূর হবে, চুল থেকে উকুন দূর হবে, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা, ঘন, কালো হবে। এখানে লেবু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে একটি পাত্রে আমি লেবুগুলো দিয়ে দিলাম। লেবুর রস চুলে ব্যবহারে চুলের গোড়া থেকে খুশকি দূর হয়, চুলের গোড়া থেকে ধুলা বালি ময়লা পরিষ্কার হয় এবং চুল ঝরঝরে হয়। চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটা চিরতরে দূর হয়ে যাবে লেবু এভাবে ব্যবহারে। এখানে আমি লেবু অ্যাড করার পর অ্যাড করে দিচ্ছি 2 নাম্বার লবঙ্গ। এখানে আমি 6-7টার মতো লবঙ্গ নিয়েছি। লবঙ্গ চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, চুল খুব দ্রুত গতিতে লম্বা হয়। এখানে 6-7টার মতো আমি লবঙ্গ অ্যাড করে দিলাম। এরপর এখানে 3 নম্বর উপকরণ অ্যাড করব। 3 নম্বর উপকরণ হলো চাপাতি। চাপাতি চুলে ব্যবহারে চুলের গোড়া থেকে চুল পরিষ্কার হবে। চুলে কিন্তু প্রচুর পরিমাণ ধুলা বালি ময়লা জমে থাকে এবং খুশকির সমস্যা হয়ে থাকে। এই ধুলাবালি ময়লা পরিষ্কার করে চুল ঝরঝরে করবে। অনেক সময় চুল শ্যাম্পু করার পরেও দেখা যায় চুল কেমন জানি তেলতেলে হয়ে থাকে, এই তেলতেলে ভাব দূর করে দেবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 4 নম্বর অ্যালোভেরা জেল। তো এখানে আমি অ্যালোভেরা জেল অ্যাড করছি না, এখানে আমি কচি অ্যালোভেরার একটি পাতা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় অ্যালোভেরার পাতার থেকে জেল অ্যাড করতে পারেন। তো আমি এইভাবে কচি ছোট অ্যালোভেরার পাতা ছোট ছোট পিস করে কেটে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরার পাতা চুলে ব্যবহারে চুল সিল্কি হয়, রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে যায়, চুলের আগা ফাটা সমস্যা দূর হয়ে যায়। তো এখানে আমি ছোট একটি অ্যালোভেরার পাতা এভাবে কেটে অ্যাড করে দিলাম। এখানে লেবু, লবঙ্গ, চা পাতি এবং অ্যালোভেরার পাতা অ্যাড করেছি। এই চারটি কিন্তু চুলের জন্য বেশ উপকারী, চুলের সকল সমস্যা দূর করে দেবে চিরতরে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি।
এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপর আমাদেরকে চুলায় 2 নাম্বার কাজটি করতে হবে। সবগুলো উপকরণ সহকারে পাত্রটি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে 10 মিনিটের মতো এই রেমেডিটি ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে সবগুলো উপকরণের নির্যাস যখন পানির সঙ্গে ভালোভাবে মিশে যাবে, ঠিক সেই সময় বুঝতে হবে এই রেমেডিটি তৈরি হয়ে গেছে। সবগুলো উপকরণই কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। এখানে আমি 10 মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে নেব। এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটি বাটি এবং ছাঁকনি নিয়েছি। এরপর রেমেডিটি ভালোভাবে ছেঁকে নেব। এই রেমেডিটি তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন না। এটি আপনারা চুলে ব্যবহারের আগ মুহূর্তে তৈরি করে এরপরই কিন্তু চুলে ব্যবহার করতে হবে। ছাঁকনি দিয়ে আমি ভালোভাবে এটিকে ছেঁকে নিলাম। এরপর এর সঙ্গে আরও একটি উপকরণ আমি অ্যাড করব, সেটিও আমাদের চুলের জন্য বেশ উপকারী। চুলে ব্যবহারের পূর্বে এবং লাস্ট উপকরণটি অ্যাড করার পূর্বে অবশ্যই এই রেমেডিটি ভালোভাবে ঠান্ডা করে এরপর লাস্ট উপকরণটি অ্যাড করতে হবে। এখানে আমি লাস্ট উপকরণ অ্যাড করে দেব নারকেল তেল। আমরা কিন্তু রেগুলার চুলে নারকেল তেল ব্যবহার করে থাকি। আমি যেহেতু প্যারাশুট নারকেল তেল চুলে ব্যবহার করে থাকি, এজন্য এখানে প্যারাশুট নারকেল তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চুলে যে তেল ব্যবহার করেন সেই তেল এখানে 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন, অথবা একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। নারকেল তেল আমরা তো নর্মালি এমনিতেই ব্যবহার করে থাকি, তো এভাবে নারকেল তেল চুলে ব্যবহার করে দেখুন, চুলের গোড়া মজবুত হবে। যখন আমাদের চুলের গোড়া মজবুত হবে তখনই কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা ঘন কালো হবে। এই রেমেডিটি কখন কিভাবে ব্যবহার করবেন আমি এখন আপনাদেরকে বলে দেব। গোসলের আধা ঘন্টা আগে একটি তুলার সাহায্যে অথবা একটি স্প্রের সাহায্যে আপনারা এই রেমেডিটি চুলে স্প্রে করে রাখবেন। অন্তত পক্ষে আধা ঘন্টা এটি চুলে রাখার চেষ্টা করবেন। এরপর আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে চুল ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত মাত্র 3 দিন এই রেমেডিটি চুলে ব্যবহার করুন, চুলের সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। নারী পুরুষ সকল বয়সের সবাই এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। সপ্তাহে মাত্র 3 দিন এটি আধা ঘন্টা চুলে ব্যবহার করুন।